ঢাকার অভিজাত এলাকায় একসময় আলো ঝলমলে ছিল রাতের জীবন। গুলশান, বনানী কিংবা বারিধারার হোটেল, রেস্টুরেন্ট আর সীসা বারগুলোতে ছিল ভিড়। কিন্তু এই ঝলকানির আড়ালে চলছিল আরেকটি অন্ধকার জগৎ, মাদক আর নারী পাচারের ভয়ানক চক্র। দেশের রাজনৈতিক পরিবর্তনের পর দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার শুরু করে আইনশৃঙ্খলা ও মাদক বিরোধী কঠোর অভিযান। জিরো টলারেন্স নীতিতে নানা স্থানে শুরু হয় ধরপাকড়। মাদক কারবারিদের বিরুদ্ধে শুরু হয় বড় পরিসরে অভিযান। এতে সাধারণ মানুষ আশার আলো দেখতে শুরু করে। অনেকে ভেবেছিল হয়তো এখন থেকে ব্যবসা করতে হলে আর মাসোহারা দিতে হবে না, হোটেল, মোটেল কিংবা বারগুলোতে এখন হয়তো আর হয়রানি হবে না। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। সরকারের অভিযান যতই জোরালো হোক, রাজধানীর কিছু স্পটে ঠিকই চলছিল কোটি টাকার চাঁদাবাজি। অভিযোগ রয়েছে, এই চাঁদাবাজির পেছনে কাজ করছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কিছু অসাধু কর্মকর্তা। গুলশান ও বনানী এলাকায় প্রতি মাসে কোটি টাকার বেশি চাঁদা আদায় করা হয়। এ কাজের মূল নিয়ন্ত্রণে রয়েছে দুই কর্মকর্তা, সহকারী পরিচালক মোহাম্মদ এনায়েত হোসেন এবং গুলশান সার্কেলের পরিদর্শক আতাউর রহমান। সূত্র বলছে, এই আতাউর রহমানের পরিচিতি এখন কেশিয়ার হিসেবে, অর্থাৎ চাঁদার টাকা তিনি নিজেই তোলেন এবং নিয়ন্ত্রণ করেন। তার অতীত ইতিহাসও বেশ আলোচিত। যশোরের কেশবপুরে একসময় মাদক চাঁদাবাজিতে ধরা পড়ে গণধোলাইও খেয়েছিলেন তিনি। এরপর তাকে বদলি করা হয় খাগড়াছড়িতে। সেখান থেকে ফরিদপুর, পরে ঢাকায় আসেন ৩৫ লাখ টাকা ঘুষ দিয়ে। ঢাকায় পোস্টিং পান সবচেয়ে লাভজনক এলাকা গুলশান জোনে। এই জোনে রয়েছে ৪২টি সীসাবার, অর্ধ শতাধিক হোটেল এবং অসংখ্য মাদক স্পট। এসব জায়গা থেকে নিয়মিত চাঁদা তোলে একটি সংঘবদ্ধ চক্র। আর এই চক্রের অন্যতম মুখ সীসা জুয়েল। সীসা জুয়েলের পুরো নাম রাইসুল ইসলাম জুয়েল। নারায়ণগঞ্জের বাসিন্দা তিনি। একসময় নিজেকে ছাত্রলীগ নেতা হিসেবে পরিচয় দিতেন। বিভিন্ন সময় আওয়ামী লীগ নেতা, সাবেক মন্ত্রী, পুলিশ কর্মকর্তাদের সঙ্গে সখ্যতা গড়ে তোলেন। সেই পরিচয়ই গুলশান বনানী এলাকায় গড়ে তোলেন মাদক ও নারী সাপ্লাইয়ের অবৈধ কারবার। তাকে ঘিরেই গড়ে ওঠে মাসোয়ারার বড় চক্র। অভিযোগ রয়েছে, এই জুয়েলই ঠিক করে দেন কোন স্পট থেকে কত টাকা তোলা হবে। শুধু রাজধানী নয়, দুবাই সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রয়েছে তার নারী পাচারের নেটওয়ার্ক। সম্প্রতি বনানীর একটি হোটেলে ঘটে যায় নাটকীয় এক ঘটনা। ইউনিক রিজেন্সি নামের হোটেলটি চাঁদা দিতে অস্বীকৃতি জানায়। দাবি করা হয় ৩০ লাখ টাকা এককালীন এবং প্রতি মাসে ৫ লাখ টাকা চাঁদা। হোটেল কর্তৃপক্ষ না মানায় সীসা জুয়েলের নেতৃত্বে অভিযান চালায় মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। বলা হয়, হোটেল থেকে মদের খালি বোতল উদ্ধার করা হয়েছে। তিনজন হোটেল কর্মকর্তা কর্মচারীকে আটক করে থানায় চালান দেওয়া হয়।
কিন্তু হোটেল কর্তৃপক্ষ বলছে, যেসব বোতল দেখানো হয়েছে সেগুলোর মালিক একজন বৈধ লাইসেন্সধারী অতিথি। সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করলে দেখা যায়, অভিযানের সময় অধিদপ্তরের কর্মকর্তারা কর্মচারীদের সঙ্গে অপ্রয়োজনীয় বাকবিতণ্ডায় জড়ান। এক পর্যায়ে এক কর্মচারীকে লাথি মেরে ফেলে দেওয়া হয় এবং মারধর করা হয়। এই দৃশ্য দেখে হোটেলে অবস্থানরত বিদেশি অতিথিরাও হতবাক হয়ে পড়েন। কেউ কেউ তাৎক্ষণিক প্রতিবাদ জানান। এই ঘটনাই আবারও সামনে নিয়ে আসে আতাউর রহমান ও এনায়েত হোসেনের নেতৃত্বে চলা চাঁদাবাজি চক্র। সীসা জুয়েলকে সামনে রেখে গড়ে ওঠা এই সিন্ডিকেট কিভাবে এতদিন ধরে সক্রিয় তা নিয়ে উঠেছে নানা প্রশ্ন। সরকার বলছে মাদকের বিরুদ্ধে অভিযান চলবে, কিন্তু এই অভিযানের আড়ালে যদি চাঁদাবাজি চলে, নিরীহ মানুষ হয়রানির শিকার হয়, তাহলে সেই অভিযান কতটা বিশ্বাসযোগ্য? আর বড় প্রশ্ন হল, সীসা জুয়েলের মতো বহু মামলার আসামি কিভাবে এখনও ধরাছোঁয়ার বাহিরে? Face the people, desk report.